নবান্ন অভিযানে ধুন্ধুমার আহত পাঁচজন পুলিশকর্মী, এর মধ্যে ASI রয়েছেন, কনস্টেবল রয়েছেন, হোমগার্ড রয়েছে। একাধিক ভিডিও প্রকাশ করেছে পুলিশ। আহত তিন পুলিশকর্মী এসএসকেএম এ চিকিৎসাধীন রয়েছেন। ডিসি বিদিশা কলিতার গার্ডকে রাস্তায় ফেলে মারধর, জওহরলাল নেহরু রোডের ভিডিও প্রকাশ করেছে লালবাজার। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি বিস্তারিত বলবেন। ময়ূখ।
দেখো, এখনো পর্যন্ত যেটা বলা হচ্ছে যে মোট পাঁচজন পুলিশ আজকের এই নবান্ন অভিযানে ইনজিওর্ড হয়েছে এবং তার মধ্যে তিনজন এই মুহূর্তে হসপিটালে অ্যাডমিটেড রয়েছে এবং দুজনকে হাসপাতাল কর্তৃপক্ষ ডিসচার্জ করেছে এবং এই তিনজনের মধ্যে একজনের অবস্থা একটু ক্রিটিক্যাল রয়েছে। পুলিশ আধিকারিকরা বলছেন এই তিনজনের মধ্যে একজন যিনি আইপিএস অফিসার যাদবপুর ডিভিশনের ডেপুটি কমিশনার বিদিশা কালিতা, তার গার্ড তাকে জওহরলাল নেহরু রোডে আজকে দুপুর দুপুর দুটোর কিছু পর কয়েকজন জনতা তাকে ওভারপাওয়ার করে এবং তাকে রাস্তায় ফেলে তার মুখে লাথি মারার ঘটনা ঘটে এবং এই মারাত্মক ভিডিও সেটা কিন্তু লালবাজারের তরফ থেকে সামনে আনা হয়েছে। এছাড়াও আরো বেশ কয়েকটা ভিডিও লালবাজারের তরফ থেকে দেওয়া হয়েছে যেখানে পুলিশকে নিগ্রহ এবং পুলিশের বিরুদ্ধে হুমকির মতো জিনিস সামনে আসছে। প্রাক্তন ক্রিকেটার বিজেপি বিধায়ক অশোক দিন্দা, তার বিরুদ্ধেও লালবাজার একটা এফআইআর করতে চলেছে। এখনো পর্যন্ত টোটাল ছটা এফআইআর লালবাজার রুজু করেছে, যার মধ্যে পাঁচটা এফআইআর নিউ মার্কেট থানায় এবং একটা এফআইআর হেয়ার স্ট্রিট থানায় রুজু হয়েছে। এবং এই এফআইআর গুলোর বিষয়গুলো মূলত হাইকোর্টের যে নির্দিষ্ট গাইডলাইন ছিল সেটা ভায়োলেশন, সঙ্গে পুলিশ আধিকারিকদের মারধর, পুলিশের পুলিশকে হুমকি, এরকমই বিভিন্ন অভিযোগ রয়েছে।
ময়ূখ ধন্যবাদ। আজ নবান্ন অভিযানে পুলিশের মারে আহত হয়েছেন বলে অভিযোগ করেছেন অভয়ার মা বাবা। অভয়ার মাকে হাসপাতালে ভর্তি করা হয়। এই মুহূর্তে তিনি কেমন রয়েছেন জানাবেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম,
একদমই, যেটা মেডিকা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে, তিনি রেসপন্স করছেন। তার যে ইনভেস্টিগেশনগুলো করা হয়েছে সেই রিপোর্টগুলো উদ্বেগজনক নয়। তবে মোটের ওপর যেটা হাসপাতাল থেকে আমাদের যে মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে মেডিকেল বুলেটিনে, তাতে বলা হচ্ছে যে তাকে advise medical treatment, conservative treatment at home. পরবর্তী কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তাকে আজকে রাতে হাসপাতালে রাখা হবে কি না সেই নিয়ে আমরা কথা বলবো। সজলবাবু, আপনারা কি কথা বলছেন, পরিবারের সঙ্গে কথা বলেছেন, তো কি সিদ্ধান্ত হয়েছে?
আমরা না ভয়ে সরকারি হাসপাতালে নিয়ে যাই না, প্রাইভেট হাসপাতালেও আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা দুর্ভাগ্যজনক। একটা ন্যাশনাল ব্র্যান্ড এরমভাবে একটা স্টেট গভর্নমেন্টের চাপের কাছে মাথা নিচু করে, সেটা জানা ছিল না।
তা আপনারা কি করছেন এখন?
ভাইটালি পেশেন্টকে দেখে কথা বলে তিনি কথা বলছেন, চোখে দেখে আমার মনে, আমি তো ডাক্তার নয়, চোখে দেখে আমার মনে হয়নি যে বিরাট কোনো সমস্যা, কিন্তু এটাও পাশাপাশি উনটা দেখলে আপনি আঁতকে ওঠার মতন বিষয়। আমরা তাই ভেবেছি এখানে রাখলে পেশেন্টকে এরা খারাপও করে দেবে কিনা, এখন সে ডাউটও আছে। হ্যাঁ, তো আমরা কালকে সকালে ওনাকে নিয়ে এমসে শিফট করব।
একবারই সজল ঘোষ তিনি জানাচ্ছেন যে এই মুহূর্তে তিনি দেখে এসে কেমন আছেন সেটা তিনি জানাচ্ছেন, কিন্তু ঝিলম তোমার কাছে এটাই জানতে চাইবো চিকিৎসকরা কি বলছেন, কেমন আছেন অভয়ের মা?
হাসপাতালের সূত্রে যেটা বলা হচ্ছে, তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। তার যে ইনজুরির কথা বলা হয়েছে, তার যে ফোরহেডে কপালে যে ইনজুরি আছে সেটা তারা বলছে আঁচড়ের মতো, এবং তার জন্যে যা যা ইনভেস্টিগেশন করার কথা সেগুলো তারা করেছেন এবং তাতে তাকে স্থিতিশীল মনে হয়েছে এবং তার চিকিৎসকরা অ্যাডভাইস করেছেন যে বাড়িতে গিয়ে তার পরবর্তী কনজারভেটিভ ট্রিটমেন্ট করা। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে পরিবারের তরফ থেকে, তারা কালকে আজ রাতেই হাসপাতালে তারা থাকবেন, অর্থাৎ অভয়ের মাকে এই হাসপাতালে রাখা হবে এবং আগামীকাল কল্যাণী এইমসে স্থানান্তরিত করা হবে।